আপনি কি জানেন পিআর পদ্ধতি বিষয়টা কি? এর উত্তরে আমার চারটা অপশন ছিল, সেখানে ভালোভাবেই জানি এই কথা বলেছেন ছয়চল্লিশ শতাংশ লোক, ভাষা ভাষা জানি এই জবাব বলেছেন ষোলো শতাংশ লোক, একেবারেই বুঝি না এটা বলেছেন বত্রিশ শতাংশ লোক এবং সাত শতাংশ লোক কোনো মন্তব্য করতে চান নাই। লক্ষ্য করুন, বোঝেন কতজন ভালোভাবে বলেছেন ছয়চল্লিশ শতাংশ লোক। আসলে কি ছয়চল্লিশ শতাংশ লোক ভালোভাবে বোঝেন? আমার কিন্তু এটা নিয়েও সন্দেহ আছে। এই কারণে সন্দেহ আছে, আজকে একটা ভিডিও দেখলাম, জামাতের মিছিলে কিছু লোক এসেছে, তারা পিআর পদ্ধতি চায়। তাদেরকে জিজ্ঞাসা করা হলো পিআর পদ্ধতি আপনি বোঝেন? ওনারা বলতে পারলেন না পিআর পদ্ধতি কি। তো এই সমস্যাগুলো কিন্তু থাকবে। নতুন একটা জিনিস এটা না বোঝাও কিন্তু আমি কোনো ভুল মনে করি না, কোনো অপরাধ মনে করি না, হতেই পারে নতুন একটা জিনিস। তো আমাকে অনেকে বলেছেন যে পিআর পদ্ধতি জিনিসটা কি, এটা নিয়ে যেন আমি একটা ভিডিও বানাই। তো আমি আজকে আসলে পিআর পদ্ধতি বিষয়টা কি এটা একটু ব্যাখ্যা করে একটা ভিডিও করতে চাচ্ছি। আমি প্রথমে বলে নিই, আমাদের এখানে যে নির্বাচনটা এখন হয় এটাকে বলা হয় ফার্স্ট পাস্ট the post, সংক্ষেপে এফ পি টিপি। এই সিস্টেমে নির্বাচন হয়। অর্থাৎ যিনি মনে করেন চারজন প্রার্থী আছে, আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন চারজন প্রার্থী ক খ গ ঘ, আমি এভাবে রাখলাম। ক পেল আটত্রিশ শতাংশ ভোট, খ পেল উনচল্লিশ শতাংশ ভোট, গ পেল পনেরো শতাংশ ভোট, আর ঘ পেল পাঁচ শতাংশ ভোট। এই যদি ভোটের হিসাব হয়, আর পরে যা দুই তিন শতাংশ থাকলো ওটা অন্য অন্য খুচরা দলগুলি পেল, তাহলে জিতবে কে? খ জিতবে, কারণ তারা উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। যে উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে তারা ক্ষমতায় এসে গেল। একটা কথা ভাবুন তো, তারা উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে ক্ষমতায় আসলো, কিন্তু দেশের উনচল্লিশকে বাদ দিলে থাকে কত? একষট্টি শতাংশ। একষট্টি শতাংশ লোক কিন্তু খকে ভোট দেয় নাই। তাহলে একষট্টি শতাংশ লোক যাকে অপছন্দ করে সেও কিন্তু ইলেক্টেড হয়ে গেল। এই জিনিসটা খেয়াল করেন। আবার আরেকটা হিসাব ধরেন আপনি, এই যে খ দল উনচল্লিশ শতাংশ ভোট পেল, এই সবটাই কি তার ভোট? তাও কিন্তু না। যেমন ধরা যাক, উদাহরণ দিয়ে বলি, যেমন ঘ, ঘ পেয়েছে পাঁচ শতাংশ ভোট। এখন ঘ হয়তো ককে খুবই অপছন্দ করে। যেমন আমাদের এখানে অনেক সময় কিন্তু হয়, একটা যেমন ধরেন আওয়ামী লীগ জামাত, জামাত হয়তো আওয়ামী লীগকে খুবই অপছন্দ করে, কাজে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য হয়তো জামাতের লোকজন যে বিএনপিকে ভোট দেয়, এরকমও কিন্তু হয়। আমি এখানে যে উদাহরণটা দিচ্ছিলাম ওভাবেই বলি যে ঘ হয়তো ককে খুবই অপছন্দ করে, এই জন্য সে তার অনেক ভোট সে খকে দিয়ে দিয়েছে।
সে খকেও পছন্দ কম করে, কিন্তু মানে কয়ের চেয়ে একটু কম কম করে, মানে মানে দুইটা মানে অপছন্দের মধ্যে খটা হলো কম অপছন্দ, তাই সে খকে ভোট দিল। এখানেও কিন্তু ভোটের কিছুটা এমন জায়গায় সে ভোট দিল যেখানে সে অন্য সময় হলে ভোট দিত না, এটাও কিন্তু ঘটে। এই যে ঘটনাটা, এখান থেকে বাঁচার জন্যই কিন্তু নতুন একটা পদ্ধতি আসছে। সেই পদ্ধতির নাম হলো প্রপোর্শন রিপ্রেজেন্টেশন সিস্টেম, সংক্ষেপে পিআর সিস্টেম, বাংলায় আমরা যেটাকে বলি সংখ্যানুপাতিক পদ্ধতি। এখন ওই যে আগে যেটা বললাম যে এফ পি টিপি, ওই সিস্টেমে পৃথিবীর কতগুলি দেশে এখন নির্বাচন হয় জানেন? আটান্নটা দেশে। পৃথিবীতে আটান্নটা দেশে ওই এফ পি টিপি, মানে যে পদ্ধতিতে আমরা নির্বাচন করি এই পদ্ধতিতে নির্বাচন হয়। এর মধ্যে ইন্ডিয়াও আছে, এর মধ্যে পাকিস্তান আছে, এর মধ্যে ইংল্যান্ড আছে, এরা এই পদ্ধতিতে নির্বাচন করে। আমেরিকা কিন্তু আবার আরেকটা পদ্ধতি, ওটা মানে কলেজ সিস্টেম, ওটা ওটা অন্য হিসাব, ওই আলোচনা আমরা যাচ্ছি না আপাতত। আর এই যে বললাম পিআর সিস্টেম, এই সিস্টেমে এই মুহূর্তে সারা দুনিয়ার নব্বইটা দেশে নির্বাচন হয়, নব্বইটা দেশে। এখানে পদ্ধতিটা কি এটা আলোচনা করি। তাহলে কোনটাতে বেশি নির্বাচন হয়? পিআর পদ্ধতিতে। কিন্তু প্রথম পিআর পদ্ধতিতে নির্বাচন শুরু হয়েছিল বেলজিয়ামে, সেটা উনিশশো সালে, উনিশশো খ্রিস্টাব্দে প্রথম বেলজিয়ামে পিআর পদ্ধতিতে নির্বাচনটা শুরু হয়, সেটা এখনও বেলজিয়ামে সেভাবে চলছে। এছাড়া এখন নেদারল্যান্ড, ইসরায়েল, এখানেও এই এই সিস্টেমেই নির্বাচন হয়। ইসরায়েলেও কিন্তু এই পিআর সিস্টেমে নির্বাচন হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালেও পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। এই পিআর পদ্ধতিতে কিন্তু অনেকগুলি সিস্টেম আছে, পিআরের মধ্যে কিন্তু অনেকগুলি পদ্ধতি আছে, সেটা আপনাদের একটা বলি। যেমন ধরেন ইসরায়েল কিংবা নেদারল্যান্ড, এখানে কি হয়, তারা যেটা করে, তারা এতগুলি প্রার্থী দেয় না, তারা বলে যে পুরো দেশটাই একটা নির্বাচনী মানে এলাকা, এইখানে ভোট হবে দল ভিত্তিক, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে সংসদের আসনের অত পার্সেন্ট আসনে জায়গা পাবে। যেমন ধরা যাক আমাদের দেশ, আমাদের দেশে তিনশো আসন, এখন যদি কোনো একটা দল, ধরা যাক আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা ক খই ধরি আমরা, যদি ক দল যদি চল্লিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তারা একশো বিশটা আসন পাবে। যদি খ দল আটত্রিশ পার্সেন্ট অথবা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, যদি খ দল মনে করেন পঁয়ত্রিশ করলো, তাহলে তারা একশো পাঁচটা আসন পাবে। ঠিক এইভাবে এটা হলো একটা পিআর পদ্ধতি, যেটা নাকি আপনার এটাকে বলা হয় পিওর প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, মানে পিপিআর সিস্টেম, মানে পুরো দেশটাই একটা, কোনো প্রার্থী আলাদা থাকে না, দল থাকে, দল নির্বাচিত করে। এই পদ্ধতিতে নির্বাচন হয় সাধারণত ইসরায়েলে হয়, নেদারল্যান্ডসে হয়, এই সিস্টেম হয়। আবার আরেকটা আছে, সেটাকে বলা হয় ক্লোজ লিস্ট সিস্টেম। সেটা কোনটা? সেটা হলো পার্টি করে কি ইলেকশনের আগেই একটা তালিকা প্রকাশ করে দেয়, যে তিনশো আসনের জন্য আমাদের এই তিনশো প্রার্থী, এক দুই তিন চার করে করে প্রার্থী ঘোষণা করে দেন। তারপরে তারা যদি এরকম একশো বিশটা আসন পায় তাহলে ওই প্রথম থেকে একশো বিশ জন যাবে, ওই তালিকা দেখে প্রার্থী প্রায় ইয়া ভোটাররা ভোট দিবে। এটা একটা পদ্ধতি। এখন এই পদ্ধতিতে হলে আমাদের এখানে কি হতো আমি ওইটা একটু বোঝাই, তারপরে আপনি অন্য লাইনে আবার আসতেছি। যেমন আমি আমাদের একদম কখর উদাহরণটা অনেকে মনে রাখতে পারেন না, এখন আমি একটা দলের উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই। ধরেন দুই হাজার এক সালের নির্বাচনের কথা আপনারা ধরেন মাথায় রাখেন। দুই হাজার এক সালের নির্বাচনে কে জিতেছিল? বিএনপি জিতেছিল। বিএনপি কত পার্সেন্ট ভোট পাইছিল? বিএনপি সেবার চল্লিশ দশমিক নয় সাত শতাংশ ভোট পেয়েছিল। ধরেন একচল্লিশ শতাংশ ভোট তারা পেয়েছিল, নয় সাত মানে তো একচল্লিশই প্রায়। একচল্লিশ শতাংশ ভোট পেয়ে তারা আসন পেয়েছিল কয়টা? একশো তিরানব্বইটা। খেয়াল রাখবেন, তারা একশো তিরানব্বইটা আসন পেয়েছিল। তিনশো আসনের মধ্যে একশো তিরানব্বইটা তারা পেয়েছিল চল্লিশ দশমিক নয় সাত ভোট শতাংশ ভোট পেয়ে। আর সেবার আওয়ামী লীগ ভোট পেয়েছিল কত? চল্লিশ দশমিক এক তিন শতাংশ, মানে সামান্য কম ভোট। কিন্তু আমি যদি সংখ্যা হিসেবে করি, বিএনপি ভোট পেয়েছিল দুই কোটি আঠাশ লাখ তেত্রিশ হাজার, আওয়ামী লীগ পেয়েছিল দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার, মানে পাঁচ লাখ ভোট কম পেয়েছিল আওয়ামী লীগ। এবং এই পাঁচ লাখ ভোট কম পাওয়ার কারণে আওয়ামী লীগের আসন হয়েছিল বাষট্টিটা। কোথায় একশো তিরানব্বই আর কোথায় বাষট্টি। কিন্তু যদি ওটা পিআর সিস্টেম ইলেকশন হতো তাহলে বিএনপি আসন পেত একশো তিরানব্বইটা না, তারা পেত একশো তেইশটা। আর আওয়ামী লীগ বাষট্টিটার পরিবর্তে আসন পেত একশো বিশটা। সেই নির্বাচনে জাতীয় পার্টিও ছিল, তারা ভোট পেয়েছিল সাত দশমিক দুই চার শতাংশ, তারা আসন পেয়েছিল চোদ্দোটা। যদি পিআর সিস্টেম হতো তাহলে তারা আসন পেত বাইশটা। আবার জামায়াত ইসলামে দুই হাজার এক সালে বিএনপির সঙ্গে মিলে ইলেকশন করেছিল, কাজে তাদের শতাংশটা ঠিক বোঝা যায় না, তবু আমি ধরে নিচ্ছি জামাত ভোট পেয়েছিল, ওই জামাত যেগুলি অ্যাবসলিউট জামাত ছিল সেখানে ভোট পেয়েছিল তারা চার দশমিক দুই আট শতাংশ এবং আসন পেয়েছিল সতেরোটা। কিন্তু যদি সেটা পিআর সিস্টেমে নির্বাচন হইতো, এই ভোটের কারণে তারা আসন পেত তেরোটা। মানেটা হলো এখানে এটাই যে যাদের নাকি কম ভোট পায় সারা দেশে, তারাও কিন্তু কিছু আসন পেয়ে যায় জাতীয় সংসদে। আর যদি পিআর সিস্টেম না হয়ে আমাদের এই কনভেনশনাল সিস্টেমে হয়, তাহলে সেখানে দেখা যায় যে এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোটের ব্যবধানে প্রায় একশো দেড়শো ভোটে কিন্তু এই আসনের কিন্তু ডিফারেন্স হয়ে যায়। আমি যদি সর্বশেষ দুই হাজার মানে যেটাকে আমি নির্বাচন বলি, আমি যে চোদ্দো আঠারো আর চব্বিশে নির্বাচনই বলি না, ধরেন সর্বশেষ যেটা নির্বাচন আমি দুই হাজার আট সালের কথা যদি আমরা বিবেচনা করি, আট সালে কী হয়েছিল ওইটা একটু হিসাবটা আপনাদের একটু বলি। আট সালে আওয়ামী লীগ ভোট পড়েছিল আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ, তারা আসন পেয়েছিল দুশো তিরিশটা। যদি পিআর পদ্ধতিতে হতো তাহলে তারা আসন পেত একশো চৌচল্লিশটা। আর বিএনপি সেবার ভোট পেয়েছিল বত্রিশ দশমিক পাঁচ শতাংশ, তারা আসন পেয়েছিল ত্রিশটা মাত্র। যদি পিআর পদ্ধতিতে তার ইলেকশন হতো তাহলে তারা ভোট পেত সাতানব্বইটা।
ভাবেন আপনাকে জিনিস, তার মানে কি? তার মানে নিচের দিকে যে দলগুলো আছে তারা পিআর সিস্টেমের মাধ্যমে বেশি পায় আসন। কারণটা কি? তারা তো ভোট পাচ্ছে, মাথায় রাখুন আপনি, তারা তো ভোট পাচ্ছে। এই ভোট যারা দিচ্ছে সাধারণ মানুষ, তাদের তো একটা বক্তব্য আছে, তাদের তো একটা ভয়েস আছে, তারা তো চাইবে যে আমি যাকে ভোট দিলাম তা সেও যেন ওখানে যেতে পারে। সারা দেশে কোনো কোনো দল আছে একটা কোনো কোথাও পাশ করতে পারে না, কিন্তু সারা দেশে কিছু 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 ভোট পায়। যে সব ভোট যোগ করে দেখা যাবে সে দুই শতাংশ ভোট পেয়ে গেছে। যদি কেউ দুই শতাংশ ভোট পায় সারা দেশে, তাহলে সে কিন্তু এখানে আপনার ছয়টা আসন পেয়ে যাবে এবং তাদের ছয়জন লোক কিন্তু সংসদে যাবে। তো এটাতে আমার মনে হয় এটাকে এটাকে আমি মোর ডেমোক্রেটিক আমার বিবেচনায় বলি, আমারটা ভুলও হতে পারে, আমারটার সঙ্গে আপনি একমত নাও হতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমার কাছে মোর ডেমোক্রেটিক মনে হয়। কিন্তু এখন যে বিতর্কটা উঠেছে সেই বিতর্কটা হলো যে আমাদের দেশে অনেকে স্বতন্ত্র দাঁড়ায়, তাদের কি হবে? আবার অনেকে আছে যে আমি আমার এলাকায় একজন লোককে চাই, সে লোকটাকে আমি পছন্দ করি, তাকে আমি চাই, আবার অন্য জায়গায় তাকে আমি চাই না। এখন যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে এখানে হয়তো আমার এই লোকটাকে আর দেওয়া হবে না, অন্য একজন লোককে এখানে বসাই দেওয়া হবে। অথবা কে কোন এলাকার এমপি হবেন, কাকে কোন এলাকায় দেওয়া হবে, এই যে ভাগগুলো, এটা নিয়েও কিন্তু একটা জটিলতা আছে। এই জটিলতা থেকে বাঁচার জন্য আরেকটা নির্বাচন পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা চলে জার্মানিতে। তারা একটা মিশ্র পদ্ধতি করে। সেই পদ্ধতি তারা কি করে, তারা সমস্ত আসনগুলির মধ্যে ফিফটি ফিফটি করে দেয়। মানে তারা ফিফটি পার্সেন্ট নেয় হলো পিআর পদ্ধতিতে, আর ফিফটি পার্সেন্ট নেয় হলো ওই যে এফপিটিপি পদ্ধতিতে, মানে আমরা যেভাবে চলি সেভাবে। তারপর তারা একটা মিক্স করে এবং ওতেও কিন্তু মোটামুটি একটা ভালো সুফল পাওয়া যায়। তো এই হলো মোটামুটি তাত্ত্বিক দিকগুলো। কিন্তু আমরা আসলে করবোটা কি, আমরা কেন এটা চাচ্ছি না? দেখবেন সবসময় যারা নাকি ক্ষমতায় যায়, যারা বড় দল, তারা সবসময় ওই এফপিটিপি পদ্ধতিতে ইলেকশন করতে চায়, তারা পিআর পদ্ধতি চায় না। আর যারা তুলনামূলক ছোট দল, তারা পিআর পদ্ধতি চায়। গণতন্ত্রের মূল বক্তব্যটা হলো আপনি একজন মানুষের কথাও শুনবেন, যত বেশি লোকের কথা, যত বেশি লোকের ভয়েস আমি সংসদে আনতে পারবো ততই সুবিধা। আমি পার্সোনালি মনে করি, আমি পার্সোনালি পিআর পদ্ধতির পক্ষে, কিন্তু আমি আবার এটাও মনে করি এই মুহূর্তে এখনই পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নেই সেটা বলেই আলোচনাটা শেষ করব। এই জন্য মনে করি যে পিআর পদ্ধতিটা নিয়ে আরও গবেষণা করার দরকার আছে, আমাদের দেশের জন্য কোন পদ্ধতিটা লাকসই হবে অথবা আমরা নতুন কোনো পদ্ধতি উদ্ভাবন করব কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে। এই আলোচনা চলুক, চলতে চলতে আমরা হয়তো পাঁচ বছর পরে এটা নিয়ে আলোচনা করতে পারবো, আমাদের সিস্টেমে চেঞ্জ করতে পারবো। কিন্তু সমস্যা হলো একটাই, যারা ক্ষমতায় থাকেন তারা তো পিআর পদ্ধতি চান না।
তো যে কারণে তখন এটা হবে কি না এটা তো আমরা জানি না। তো এখন আমাদের একটা সংস্কার কর্মসূচি চলছে, এখন এই ধরনের একটা মানে আপনার সিগনেচার করে নিলেই হয়, চুক্তি করলেই হয় যে পাঁচ বছর পরের থেকে আমরা পিআর পদ্ধতি চালাবো, এটা একটা পদ্ধতি। এবং আমাদের এই এই যে সমস্যাগুলি আছে যে স্বতন্ত্র প্রার্থীর জন্য আমার এলাকার প্রার্থী কী হবে, তাহলে কি আমরা জার্মানির মতো মিক্সড কোনো সিস্টেমে যাব অথবা আমাদের জন্য আলাদা কোনো সিস্টেম ক্রিয়েট করব, এগুলো নিয়েও আলোচনা হতে পারে। সেই আলোচনার মাধ্যমে পিআর পদ্ধতিতে আমি মনে করি যেতে পারলে ভালো, কিন্তু তারপরেও সেটা সবার মতামত নিয়ে করতে হবে, সেটা না হয় করা যেতে পারে। কিন্তু এখনই যদি করতে চাই তাহলে আমাদের নির্বাচনটা আরও পিছিয়ে যাবে, সেটা মনে হয় ঠিক হবে না। আমি মনে করি সব কিছুর আগে নির্বাচনটা ঠিক সময়ে করতে হবে। তবে এইবার এই সংস্কার কমিশন যারা আছে তারা একটা প্রস্তাব দিয়েছেন, সেটা হলো যে সংসদের দুইটা কক্ষ হবে, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। উচ্চ কক্ষে তারা পিআর দিতে চাচ্ছে পলিটিক্যাল পার্টি হিসাবে, সেটা মোটামুটি খারাপ না, কারণ উচ্চ কক্ষের জন্য তো কোনো এলাকা নাই, কাজে উচ্চ কক্ষে একটা পিআর পদ্ধতি দিলে পরে এটা মনে হয় ভালোই হবে। আরও একটা প্রস্তাব দিয়ে আমি শেষ করি, প্রস্তাবের সম্ভাবনার কথা বলি, সেটা হলো আমাদের এখানে যিনি এমপি হন তিনি কিন্তু ওই এলাকার কোনো একটা এলাকার সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে যান, এলাকার উন্নয়ন কর্মকাণ্ড সমস্ত কিছু সে দেখেন। এটা সারা দুনিয়ায় কিন্তু এই ফরম্যাট চলে না, সারা দুনিয়ায় চলে যেটা, সেটা হলো উন্নত বিশ্বে বিশেষ করে যে এলাকার যে উন্নয়ন সেই কাজটা আসলে এমপি সাহেবদের হাতে থাকে না, সেটা থাকে হলো লোকাল গভর্নমেন্টের হাতে, মানে উপজেলা চেয়ারম্যানদের হাতে। যে।